Hello everyone, welcome back to my another video. Thumbnail R title দেখে তো বুঝেই গেছো এই ব্লগটা কিসের জন্য হতে চলেছে। হ্যাঁ, আজকে হচ্ছে আমার মাসির পাকা কথা, মানে বিয়ের পাকা কথা। অ্যান্ড এখন বাজে অলমোস্ট আটটা দশ পনেরো নাগাদ। আর আমি জাস্ট স্নান করে আসলাম, মানে স্নান হয়ে ফুল রেডি হয়ে গেছি। আর আমি উঠেছি ওই সাড়ে ছটা নাগাদ, ঠিক আছে। আজকে হচ্ছে seventeenth January two thousand twenty five, শুক্রবার। কালকে ছিল আমার থিয়েটারের কুড়ি বছরের জন্মদিন, যেটা সেলিব্রেশন আমি করেছি। তো সেটা তোমরা আমার জাস্ট একটা শর্টস টাইপের আছে, তো ওটা দেখে নিতে পারো তোমরা। যাই হোক, আমি ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে দেবো। অ্যান্ড চলো দেখা যাক সবাই কী কী করছে না করছে। লোক কজন আসছে মাসি? এই যে আজকের ওয়েদারটা জাস্ট মানে কি বলবো, এখনও মানে আটটা পনেরো বেজে গেছে, বাট এখনও ওয়েদারটা দেখে মনেই হচ্ছে না। সকাল ওই সাড়ে ছটার সময় যা উঠেছি সেম দেখেছি, এখনও সেমই আছে, নো ডিফারেন্স। তো আরও একটা রিজন আছে এই ব্লগটা করার, কারণ হচ্ছে মাসির বিয়ের প্রত্যেকটা মোমেন্ট আমি ক্যাপচার করে রাখছি, যাতে মাসি যে কোনো সময় চাইলেই আমার ইউটিউব চ্যানেল থেকে বা ফেসবুক পেজ থেকে দেখে নিতে পারে এবং মনে করতে পারে যে সেদিনকে মাসি কীভাবে কাটিয়েছিল। অ্যান্ড এছাড়াও অনেক মজা হয় বিষয়গুলো, সেগুলো আমি তোমাদেরকে দেখাতে চাইছিলাম। অ্যান্ড এই আর কি। একটা বড় বাসন দাও, যেটা আমি ময়দা মাখাবো।
এইটা নিয়ে যাও।
দাও।
এখন ময়দা মাখাবো আমি, because ব্রেকফাস্টের জন্য টাইম হয়ে গেছে, অলমোস্ট সাড়ে আটটা বাজে। এখন আমি বসে আছি রান্নার কাছে, একটু রান্না বান্না করছি। মানে যে করছিল যে পিসিটা, সে এখন নিচে গেছে, অ্যান্ড ততক্ষণ আমি করে দিচ্ছি, কেন প্রচণ্ড রোদ, থাকতে পারছি না।
আমাকে না।
কাকে? এই
হ্যাঁ, অল্প অল্প করে মাইকে রেখে এর মধ্যে রাখতে।
এই উপরে না, উপরে কেন? এই এই তাকা।
আদা আদা এরকম হাতে এক মা কই মা? এই যে লাওয়া দেয়।
হ্যাঁ
আদা মাম কই?
সবাইকে নিয়ে চলে আসবে, তাড়াতাড়ি চলে আসো। কে তাড়াতাড়ি আসবা কিন্তু।
ও বাড়ি যাবি? বাড়ি যাবি? বাড়ি
ও আন্টি বাবা কোথায়?
বাড়ি যাবি? এই বাড়ি যাবি? বাড়ি যাবি? বাড়ি যাবি? হ্যাঁ ওই যে ওই যে হয়ে গেছে, তারটাকে ডলে দাও, অনেকক্ষণ ধরে করছে তো।
ওইটা বাদ দিয়েছে না?
তুই ক্যামেরা দিকে তাকাস না কেন? ঠিক করে হয় কি হয় না?
কয়টা ময় কয়টা ময়দা মাখবা?
হ্যাঁ
কি কি রান্না হবে?
লাঞ্চে জানি না, ভুলে গেছি। এঁচোড় হবে, মাছ হবে, ডাল হবে, বেগুনি হবে, আর চাটনি, আর অনেক কিছু হবে।
বাবা কতবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই স্কুলে যাবি না আজকে? ছুটি?
হ্যাঁ আমি উপরে আছি, দেখি উপরে কি হচ্ছে।
কি ভিডিও করছিস নাকি তুই?
হ্যাঁ গো, এমনি গো।
কেন রে? আরে তুই
হ্যাঁ হ্যাঁ,
টাকা পাস
কত ভালো জানো তুমি, দেখেছো?
ওই জন্যই একটু জানি। ওই যাই চাই চুল কাটো। টাকা পাস তুই?
না এখনো না।
তুই নিজে বলে
হ্যাঁ মাথা সোজা রাখো, তুমি বিকিয়ে দাও কেন?
হ্যাঁ বলেন দাদা। না, আমি তো পরশু দিন গেছিলাম, তা দেখি ঢোকে। হ্যাঁ, আজকে সতেরো সতেরো।
বন্ধ করে দেবো?
এই যে মাসির চুল কার্ল করে দিয়েছি, আমি যাচ্ছি, দাঁড়াও, যাচ্ছি যাচ্ছি। এই যে মাসির চুলটা কার্ল করে দিয়েছি, দেখি। এই যে ব্রেকফাস্ট, লুচি আর ছোলার ডাল, সবাই খাচ্ছে, তাড়াহুড়ো লেগে গেছে। এখন বাজে সাড়ে দশটা, ওরা তাড়াতাড়ি চলে আসবে। মাসি হাফ রেডি হয়েছে, হাফও না, জাস্ট হেয়ারটা হয়েছে।
হয়ে গেছে? হ্যাঁ দিয়ে দেবো। হ্যাঁ দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও।
নিয়ে আসবো এখানে দুজনে।
হ্যাঁ হ্যাঁ।
ওইটাকে ধরছে যেটা নিয়ে গেল।
কোনটা গো?
ডাল ডাল ডালের কথা তোমার কাটতে হবে।
সকাল থেকে শুধু ছোটাছুটি, এ ঘর ও ঘর ও ঘর এ ঘর, শুধু ছোটাছুটি চলছে। উপর নিচ যেহেতু রান্না রান্না সব উপরে হচ্ছে, আর নিচে সমস্ত অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, উপরে এসে ওরা বসবে সেগুলো ব্যবস্থা হচ্ছে। তো মানে আমি জাস্ট দৌড়ে যাচ্ছি, ভিডিও ভিডিও করার কথা মনেই থাকছে না, কী যে হচ্ছে ভগবান জানে। জাস্ট মাসির হেয়ারটা কমপ্লিট করলাম, এবার মাসিকে শাড়ি পরাচ্ছে মাসির বান্ধবী, তারপর আমি আবার মেকআপটা করে দেবো একটুখানি হালকা টাচ আপ, যাই হোক। তো দেখি কতটা কি রেকর্ড করতে পারি। উপরে?
হ্যাঁ উপরে আমি ঠিকঠাক করে
হ্যাঁ উপরে ঠিক আছে, আমি দেখে এসেছি।
কমলা কালারটা দিয়েছি।
দাঁড়াও
দিছি দিছি দিয়ে দিছি।
বেশি লাগবে, এখন লাগবে। হুম, জম্মের দেওয়া দিচ্ছি, নাও। আইলাইনার মাস্কারা দিলেই হচ্ছে,
কিলে
তুই তো পার্লারে কাজ করতে পারতি রোহিত।
সময় নিয়ে। আমি এখন মোটামুটি একটা সেট হয়ে গেছে, এখন এই যে রুমগুলো অর্গানাইজ করা হয়ে গেছে। জাস্ট এবার আমি দেখাচ্ছি মাসিকে ঠিক কতটা সুন্দর লাগছে, আর অফকোর্স আমি সাজিয়েছি বলে কথা। যাই হোক, তো চলো দেখানো যাক মাসিকে কেমন লাগছে। এখানে এসব এখন এসব তুলে লাভ কি, নিচে তুলো।
এসছে অনেক দিন।
জানতাম এখানেই থাকবেন আপনি, আপনার জায়গা এখন এখানেই। একটু বাইরে আসো। এই যে মা সেখানে রেডি হয়ে বসে আছে। সে হাই। এই কখন আসলা? আমি ব্লগ করছি, তুমি এসব বলছো কাপড়? হ্যাঁ, তো এটা দেখাও, এটা দেখাও, তোমাকে দেখি একটু। এদিক ঘোরো, জ্যাকেট ম্যাকেট হাতে নিয়ে রয়েছে। মাথা মাথা কি অবস্থা? বাইক এসছো না? স্যার
চলে যাবো বাবা, শাড়ি পরেছে, মেয়েকে আমি এখন নিয়ে চলে যাব, শ্বশুর বাড়িতে দিয়ে আসবো। আমি মেয়েকে
এখান থেকে দিবে নাকি?
না না না,
যার যা কাজ।
ওই যে মেয়ে, ওই যে মেয়ে, মেয়ে ভেতরে। এক টাকার কয়েল মেশোকে বললাম তো, একটা এক টাকার কয়েল লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে বাটা নিয়ে আসো। যা তো হয়ে যায়। বলছি কি এটা আসুন আসুন দাও।
বলছি একটা খাতা আর হচ্ছে লাল কালি, লাল পেন।
এখানে টাকা টাকা
ওই যে কয়েনটা আছে নিচে।
এখানে টাকাটা ভরাও, পুরো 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 পুরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলুদ পরে
হয়ে যাবে। মাঝখানে
মাঝখানে দিলাম, বাস লেখার পর না পড়ে। হ্যাঁ চেপে দাও, বাস তুলে নাও।
এবার তুলে নাও, এবার হলুদ দিয়ে একবার দিও নাকি?
হ্যাঁ হলুদ দিয়ে একবার
হলুদ আঙুল দিয়ে সব দিলেই হবে।
আঙুল তো হলুদ দিয়ে সব,
হ্যাঁ তিনবার সব দিলে।
এই আঙুল, এই যে, হ্যাঁ
ও দিয়ে বাস এইখানেই দিয়ে দাও, ওখানে পরপর
নিচে নিচে নিচে। হ্যাঁ এক দুই।
তিন
তিন।
আর লাল তিনটে দেবে, সিঁদুরের তিনটে দেবে নাকি?
এর উপরে দেবো না নিচে দেবো?
নিচে দাও, নিচে দাও, অত ভিজাতে হবে না, এমনি ছাপ করলেই হবে, শুকাবে না কাগজ না।
বাহ, রেখে দাও।
ওই সিঁদুরটা এখানে দাও, ওই সিঁদুরের প্লেটটা এখানে দাও, এর উপরে দাও, তাহলে দিলে পরে ভালো হবে।
বাহ।
আরে আর হলুদটা দেবে?
না, আর কিছু
মাসিকে দাও।
মাসি এখানে আসো।
এখানে এখানে রাখো না, থালাটা এখানে রেখে দাও।
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই খেয়ে দিয়ে গিয়ে সমিতে ছিঁড়ে
আগে ছেলের মা দেবে। ওই তো
একসঙ্গে
এখন থেকে একসঙ্গে
হ্যাঁ
ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও, ঘুরে দাও।
হ্যাঁ দিয়েছি।
দিয়েছে।
আর কিছু লাগবে না। আচ্ছা দাদা ওঠেন আপনি তো। অনিল, অনিল আসো।
এসো।
সামনে ফটোর কোলাকুলি করে না। হ্যাঁ, ওরা কোলাকুলি করে
এই তো।
হ্যাঁ, এইটা বাস। এবার প্রণাম করো, এরকম করো অনিল। না বাস, আমি শিক্ষিত আছি। না দাদা শিক্ষিত না।
ছেলে মেয়ে বিয়ে দিয়ে সেই অভিজ্ঞতা।
হ্যাঁ এটা হয়ে গেল, এটা
এটা এরকমই থাক, নাহলে যে ইয়েটা
না করুক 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 আজকে। না না আজকে আজকে একটা শুভ দিনে কি দাদা, আজকে একটা শুভ দিনে নমস্কার করো।
নমস্কার দেন।
মা
না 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 না
না,
না না এটা দিয়ে দাও।
এক টাকা গুলো দাও। তুমি দাও, হাতে করে দাও।
দুশো টাকা নাই দাও।
আমাকে দাও।
নমস্কার করলে যখন তখন একবারই।
কি করবে মাসি?
একটু ধান দুব্বো দেবো।
আমি একটু বসি ওইদিকে। সর, আমি ভিডিও করছিলাম কি সুন্দর।
সবাই।
বয়স্ক মানুষ বলছে।
না না আজকে ঠিক আছে, ঠিক আছে, যা বলে
বেশি না বলে আমি বলে।
আরে কি খেলো রে?
কেন?
অত বড়টা দিও না, খেতে পারবে না।
একটু মিষ্টি খাই।
ওদিকে তাকিয়ে দেখছে।
দাও আগে, তুমি কাপ দূরে রেখেছো।
এটা হলো একটা পদ্ধতি, পদ্ধতি তো মেনটেন করতেই হয় না, কি বল?
নিয়ে আসতে হবে, নিয়ে আসার দরকার নেই, এখানকার হলুদ মাখিয়ে যাবো। যখন আমাদেরটাই হবে তখন আমাদেরটাই মাখানো।
তোমাকে দিয়ে দিল।
আর নাও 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 নাও, প্লেটটা হাতে নাও, শুধু প্লেটটা হাতে নাও। যাও যাও, তুমি পারবা, যাও। মিষ্টির রস মিশাই দাও। এ বাবা, আমাকে না, ওদেরকে আগে। ঠিকই আছে। এ বাবা,
যেতে হবে আমাদের, আপনারা বাড়ি থাকবেন।
আপনাদের তো বাড়িতে দিলে হয়ে যাবে, আমাদের তো তা করলে হবে না।
এ বাবা, আমার ধরবা না, আমাকে ধরতে এসো। এর মধ্যে অনেক রহস্য আছে, এটা আমি মাখবোই না, অসম্ভব। এর মধ্যে অনেক রহস্য আছে, এটা মাখবোই না। এটার মধ্যে আমি বললাম তো অন্য হলুদ মাখতাম, আমি এটা মাখবো না।
এটা মাখলে বিয়ে হয়ে যাবে তাড়াতাড়ি।
এটার মধ্যে মস্ত রস মিশাইছি, বুঝলা?
খেলবো হোলি রং দেবো না।
এটা
আমরা জানি, সেটা জানি। আপনাদের লোক যা যাবে সেটা আপনাদের গাড়ি নিয়ে যাবে।
আমার তো হয়ে গেছে গো, আমার হয়ে গেছে।
একবারে সোয়েটার পরে
মেয়ে উপরে ছিল তো।
দারুণ এনজয় হচ্ছে। মিষ্টি খেয়ে গেছে। খাও।
মিষ্টি ভালোবাসি না, ওই জন্য জিরো সুগার। আর আর রোজ একটা করে মিষ্টি খেতে বলছিল গরম গরম।
আর দাও উপরে, এই খাসনি তুই মিষ্টি নিচে।
মিষ্টি খেতেই হয় আজকে।
মিষ্টি আমি ভালোবাসি।
এখন বাজে অলমোস্ট সাড়ে পাঁচটা মতো, জাস্ট একটু আগে খেয়ে দিয়ে উঠলাম। মেনুটা আমি খাওয়ার সময় শেয়ার করতে ভুলে গেছিলাম, because phone চার্জে ছিল। তো কী কী হয়েছে আমি বলে দিচ্ছি মুখে। ভাত, মাছের মাথা দিয়ে ডাল, লম্বা লম্বা বেগুনি, তার সঙ্গে ছিল হচ্ছে ওটা কী বলে সর্ষে পোস্ত, পাবদা, তারপর হচ্ছে কাতলা মাছ, তারপরে চাটনি, পাঁপড় আর মিষ্টি, এটাই ছিল।
দই দই
আর হ্যাঁ ও আচ্ছা দই ছিল, সাইড থেকে বলে দিচ্ছে দই, দই ছিল।
দই দই।
আচ্ছা যাই হোক, তো ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে। আর এখন তো আসতেই থাকবে বিয়ের পরপর পরপর ভ্লগ, সিরিজ করে দেবো আমি, বিয়ের সিরিজ পার্ট ওয়ান, বিয়ের সিরিজ টু, বিয়ের সিরিজ থ্রি, যাই হোক। তো কমেন্ট করে জানাও কেমন লাগলো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।